বলতে চাইছি এই লোকটা খুব ভালো মানুষ, একদম শরীর সুস্থ, শারীরিকভাবে সুস্থ একটা মানুষ, কিন্তু ভিক্ষা করে খাচ্ছে, ভিক্ষা করতেছে। এই জন্য মানুষ বলার বললে মানুষের কাছে উপরে উল্টা রেগে যাচ্ছে। দিব্যি একটা ভালো মানুষ, সে একটা ব্যবসা শুরু করছে, ভিক্ষা একটা ব্যবসা শুরু করছে। সব দিক থেকে সে ভালো আছে, হাঁটতেও পারে, উঠে দাঁড়াচ্ছে না। মানুষ উঠে বলতেছে যে দাঁড়ান, কিন্তু তাও দাঁড়াচ্ছে না। একটা ভিক্ষা একটা ব্যবসা শুরু করে দিচ্ছে।
এটা ইয়ো এই এনয়ো।
ইয়া দিয়া কি জানি কয়, আড়া দিয়া দাঁড়ায় ইচ্ছে মতো টানে।